বেগুন ভাজি আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু বেগুন ভাজি অনেক ভালো লাগে। সকালবেলা কিন্তু বেগুন ভাজি, আলু ভর্তা বা যে কোনো ধরনের ভর্তা আইটেম খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে কিন্তু মহান বিজয় দিবস, তো সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা রইল। আর আজকে আমি বিজয় দিবসের দিন কী কী রান্না করতেছি সেটাই আপনার সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু বিজয় দিবস, বিকালবেলা চিন্তা করতেছি একটু বাইরে যাব, তো সকাল সকাল কিন্তু রান্না বসিয়ে দিলাম। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন বেগুন ভাজা করে নিতেছি, সাথে কিন্তু পোলাও আর মাংস আছে, আর সাথে কিন্তু অল্প পরিমাণে একটু ই করব, শাক রান্না করব, একটু করলা ভাজি করব। তো এগুলা কিন্তু মানে আমার খুবই ফেভারিট খাবার। মানে সকালবেলা কিন্তু বেগুন ভাজা, আলু ভর্তা, তারপরে করলা ভাজি, এগুলা দিয়ে ভাত খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে। আর দুপুরবেলা কিন্তু বেগুন ভাজা পোলাওয়ের সাথে আর কিন্তু মাংস খুবই খুবই মজা লাগে আমার কাছে। তো এদিকে কিন্তু আমি সুন্দর করে বেগুনগুলা দেখতে পাচ্ছেন, বেগুনগুলা কিন্তু একদমই ফ্রেশ তাজা ছিল। তো এই বেগুনগুলাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, তারপরে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতেছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি এটা সুন্দরভাবে ভাজি ভেজে নেবো আর কি। তো ভাজাটা কিন্তু একদম কড়া ভাজা ভাজি, আমি একদম কড়া করে ভাজলে কি হয় খেতে অনেক বেশি ভালো লাগে। আর এমনিতে যদি একটু ভাজা কম হয় তাহলে কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমি সবসময় কড়া ভাজা দিয়ে তারপরে খেতে পছন্দ করি। তো বেগুন ভাজা দিয়ে পোলাও খেতে কারা কারা পছন্দ করেন? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমি যদি যে কোনো জায়গায় যাই না কেন বেগুন ভাজি আর পোলাও মানে গিয়ে অর্ডার না করলে আমার চলেই না। তো পোলাওয়ের সাথে বেগুন ভাজিটা বেশি ভালো লাগে আমার কাছে খেতে। এছাড়াও ভাত দিয়ে খাই, মানে যখন পোলাও রান্না না করা হয় তখন তো খাইতেই হবে, তো সেই সময় আসলে খাওয়া হয়। আর আমার মেয়েরও কিন্তু খুবই ফেভারিট এই বেগুন ভাজাটা। আর সকালবেলা কিন্তু এই বেগুন ভাজা, আলু ভর্তা, সাথে আসিল শাক, সরিষা শাক। তো সরিষা শাক কিন্তু খুবই ভালো লাগে এখন বর্তমানে যে শীত সিজন, এই শীত সিজনে কিন্তু সরিষা শাকটা খুবই ভালো খাওয়া। তো এদিকে দেখতে পাচ্ছেন বেগুন কিন্তু এক পাশ হয়ে গিয়েছে, তো আমি আরেক পাশ কিন্তু উল্টিয়ে দিতেছি। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যায়, মানে খুব কম টাইমের মধ্যে। তারপরে কিন্তু আমি করলা ভাজি করে নেব। আর সকালবেলা কিন্তু আমি বললামই গরম ভাত আলু ভর্তা করে নিয়েছিলাম একসাথে। আর এদিকে তারপরে বেগুন ভাজা আর শাকটা করে নিতেছি। আর তার পরবর্তীতে কিন্তু মাংস রান্না করব আর করলা ভাজিটা রান্না করব। তো আপনাদের সাথে ছোটোখাটো কিছু ব্লগ আমি শেয়ার করি, জানি আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে দেখতে পাচ্ছেন বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে রাখলাম। এখন কিন্তু আমি করলা ভাজি করে নেব। তো করলা ভাজির জন্য এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। তারপরে কিন্তু ভাজা হয়ে গেলে আমি এটা দিয়ে দিব করলাটা। তো করলার সাথে কিন্তু গোল গোল করে আমি আলু দিয়ে দিয়েছি দুইটা। তো আলু দিলে আমার কাছে বেশ বেশি ভালো লাগে খেতে করলা ভাজির সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন করলাটা অনেকটাই কিন্তু আসলে পেকে পেকে গিয়েছিল, তো কাঁচাই আনা হয়েছিল, তারপরে এটা ঘরে থাকতে থাকতে আসলে পেকে গিয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে তারপরে করলাটাকে মিক্স করতেছি। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তখন ঢাকনা দিয়ে ঢেকে দেখবো আর দশ মিনিটের মতো অপেক্ষা করব। করলাটা কিন্তু আমার কাছে হালকা করে ভাজাই ভালো লাগে, মানে একদম বেশি ভাজলে বা পোড়া পোড়া করলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন অল্প একটু পানিও দিয়ে দিলাম যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়, যেহেতু অনেকগুলো আলু আছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই পানি শুকিয়ে এসেছে। তো কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। তো ওই যে করলা ভাজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো আর বেশি কিছু শেয়ার করলাম না আপনাদের সাথে। তো কারা কারা বিজয় দিবসের দিন কোথায় যাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কিন্তু করলা ভাজি একদমই কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।